আপনি ফোন করেছিলেন বন দপ্তরে? বাবু, আপনি ফোন করেছিলেন? আপনার নাম? ধরুন তো।
নাম বল।
আমি মন্ডল। আজকে এটা আমাদের ঘাটাল নিমতলা সামনে একটি গোডাউন আছে, গোডাউন সাপ আছে।
ফোনটা আর দিকে, ফোনটা আর দিকে সোজা।
আরে।
ফোনটা
টানছি, টানছি, টানছি।
এই বস্তাটা সরাবে যে রিস্ক।
এই চলো, এই চলো, ওইটা ওই মালে আছে।
দাঁড়ান ভাই, জাহাঙ্গীর ভাই।
এই যে মাল, এই যে মাল, এই যে, এই যে, ওই যে, ওই যে, ওই যে মাল।
সরে যা, ফস ফস করছে।
বস্তাটা টান। লাইটটা মার না রে।
এই যে মালটা।
এই বস্তাটা সরাও না।
ও মোটা।
ওটা বলিনি।
যেটা তাহলে ঠিকই রেখেছে।
ওইদিকে।
আরে মুখটা তো আছে ওইদিকে বাবা।
মুখ তো
ধরো, ধরো, বস্তা ধরো, টানুন। এই কলটা ধরো, এই কলটা।
ধর মাল, সরা। ফালতু লোক।
ওই যে, ওরে বাপরে, কত বড় গোমরা দেখেছো? বিশাল বড় মাল। বিশাল বড়। মোটা বিশাল। বড় দেখ না, ওরে বাবা। কারেন্টের খুঁটা মেরে।
বস্তা সরো,
ধরে নিয়েছে।
ও, মাল দেখেছো? কাকে বলে সব?
যেটা ঠিকই রেখেছে, ওরা সাদা লাগছে তাই।
আর দিকে রাখুন।
এটা কি গো?
নিয়ে
ওটা কি?
আবার বলছে না, না, খোলা ছেড়েছে।
পুরা পুরা কোকড়া সাপ। হ্যাঁ হ্যাঁ।
ও হলুদও ছেড়েছে রে, হলুদও ছেড়েছে।
রাস্তার জল ছাড়ছে বলে অসুবিধা।
মাল।
ওরা বেশি দূর তার মানে
আমি Jahangir মন্ডল, আজকে এলাম এটা আমাদের ঘাটাল নিমতলা বাস স্ট্যান্ড।
এই যাও না দোকানদার। এই এদিকে এসো।
দেখেছেন?
এক ঘন্টা।
আপনার বাড়ি? জোরে বলুন ওদিকে চেয়ে।
কোটালপুর,
এটা কোটালপুর, সেটা বলবেন তো।
এটা নিমতলা, বাড়িটা কোটালপুর।
ঘাটাল নিমতলা, এটা ধানের গোড়া নাকি?
হ্যাঁ, ঘাটাল নিমতলা। ধানের গোলার মধ্যে ছিল, ধানের গোলায় আছে ছিল।
ধানের এটা আপনার দোকান
উপরে মুখ তুলে কথা বলো।
হ্যাঁ,
সাপটা আপনি কখন দেখেছেন?
ঘন্টা খানেক আছে।
রাজুবাবু, আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে? এই যে রাজুবাবু, ও রাজুবাবু, আপনি ফোন করেছিলেন তো? আমি বন দপ্তরে ফোন করেছিলেন? সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, বিশেষ করে বর্ষাকাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন 2 কিলো ডাস্ট, 500 ব্লিচিং, 1 কিলো চুনে 250 ব্লিচিং নেবেন। সাপটি খুবই বিষধর সাপ।
কি সাপ এটা?
এটা practical কোবরা আছে।
স্পেকটাকেল কোবরা।
কোবরা এই সাদা কেন? দুধে মুখরা
পুরা।
আমি সাদা কালার দেখে আমি বলছি ফেংলা সাপ হবে।
হ্যাঁ হ্যাঁ, রাজুবাবু দু চারটা সিংহের ছবি তুলে দাও। এ রাজুবাবু দুটো ছবি তুলে দাও। রাজুবাবু, সাপে কামড়ালে কাটবেন না, যত সম্ভব হসপিটাল, যত দ্রুত সম্ভব হসপিটাল। 1 কিলো ডাস্টবিনে 250 ব্লিচিং দিবেন, 15টা জলে গুলে বাড়ির চার ধারে দেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপটপ 6টা করে, বিশেষ করে বর্ষাকাল। আমাকে সব দুটো সিংহের ছবি তুলে দেবেন, সাপটা এখন বড় হবে। এখন এখন যাও।
ওই তো ধানগোডাউন।
তুলো, জুম করে টেনে তুলবেন, ছবিটা বড় করে তুলবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আমাদের রাজুবাবু নিমতলা থেকে ফোন করেছিল, এটি সাপ গোডাউন ঘরে ঢুকে গেছে ধানগোলায়, আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল।
রাজুবাবুকে ক্যামেরার সামনে আনো। রাজুবাবুটা কে, তাকে ক্যামেরার সামনে আসতে বলো।
দুধে গোবরা, দুধে গোবরা খোলস ছেড়ে দেবে।
ভিডিওটা আর দিকে রাখবেন, এধারটাকে যান, এধারটাকে যান, মানুষগুলোকে ঘুরিয়ে তুলবে। এখন একটা কালো ধূপ দিবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, মানুষগুলো ঘুরিয়ে দেবেন। সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। করে বর্ষা ব্লিচিং 250 গ্রাম গুঁড়া 1 কিলো কারেন্ট হয়। শরীরটা বাড়িতে ঘরে মেঝে প্রত্যেকটা ল্যাপথলি। কামড়ালে যত সম্ভব কোনো কাছে। মন্ডল, আমি জাহাঙ্গীর মন্ডল দপ্তর থেকে রেস্কিউ করে। এটা হচ্ছে আমাদের নিমতলা পশ্চিম। বাবাটা ধূপ দিতে হবে। সাপটি খুবই বিষধর সাপ, সেপটিক্যাল কোবরা।
স্পেকটাকেল কোবরা, তাই তো? আচ্ছা, মনোকেল কোবরা যেটা বলে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুভাষ মান্না, নিমতলায়।
কোথায় বাড়া? আচ্ছা, কি নাম করছি তোর?